খুব সফট এবং ইউনিক একটা কালারের উপর হাতের কাজ করা গুজরাটি থ্রি পিস বানিয়েছি। এই ড্রেসটাতে শুধুমাত্র সাদা সুতা দিয়ে কাজ করেছি। ড্রেসটা দেখতে খুবই সুন্দর এবং সিম্পল, আর এমন একটা কালার যেটা বর্তমানে খুবই ট্রেন্ডিং একটা কালার। পাকিস্তানি ড্রেসগুলোতে এই টাইপের কালার একটু বেশি আপনারা লক্ষ্য করবেন। তো দেখুন খুব সুন্দর করে আমরা এখানে কিন্তু ডলার ওয়ার্কও করে দিয়েছি। আর কাজের ফিনিশিংগুলো আমি সবসময়ই আপনাদের খুব কাছাকাছি থেকে দেখাই, যাতে আপনারা ভালোভাবে দেখে শুনে অর্ডার করতে পারেন। তো ড্রেসটার ফুল বডি দেখানো স্টার্ট করে দিব। প্রথমে নেক এরিয়াটা দেখতেই পেয়েছেন কত গর্জিয়াস করে কাজ করে দেওয়া। মিডল পোর্শনে আবার গুজরাটি প্যাটার্নে সুন্দর করে কাজ করেছি এবং ডলার ওয়ার্ক করার কারণে অনেক গর্জিয়াস লাগছে। এটা হলো বর্ডার লাইন ডিজাইনটা। ড্রেসটা কটন কাপড়ে তৈরি, মানে ভয়েল কাপড়ে তৈরি, তাই খুবই আরামদায়ক হবে। যে কোনো সিজনে আপনারা পরতে পারবেন এবং খুব সুন্দর করে ক্যারি করতে পারবেন। এটা হলো পিঠের অংশটা এবং হাতার অংশেও একদম ঘন করে এই কাজটা করে দেওয়া আছে। ড্রেসের বডি ষাট ইঞ্চি পর্যন্ত সেলাই করতে পারবেন, লং ছেচল্লিশ থেকে সাতচল্লিশ ইঞ্চি পর্যন্ত সেলাই করতে পারবেন। ড্রেসটাতে কোনো ইনার বা আস্তরের কাপড় লাগবে না, নর্মালি সেলাই করে নিতে পারবেন, কারণ এই ড্রেসটা সম্পূর্ণ ভয়েল কাপড়ে তৈরি। এটা হলো ওড়নাটা। ওড়নার দুই ধারে গর্জিয়াস করে এই বর্ডার লাইন ডিজাইনটা থাকবে এবং ফুল বডিতে এরকম ছোট ছোট করে কিছু গুজরাটি প্যাটার্ন এবং ডলার ওয়ার্ক করে দেওয়া আছে। ওড়নাটাও খুবই সুন্দর এবং সিম্পলের উপর এবং বাজেট ফ্রেন্ডলি দামে এই ধরনের একটা ড্রেস যদি কিনেন আপনার লস হবে না, এতটুকু গ্যারান্টি দিতে পারি। হাতের কাজ করা ড্রেসগুলোর বৈশিষ্ট্য এটা, যতই ট্রেন্ড আসুক না কেন হাতের কাজের জিনিসের ট্রেন্ড কখনোই যাবে না। তো সালোয়ারটাও দেখিয়ে দিলাম এক ফাঁকে। ফুল ড্রেসটা দেখুন, যদি পছন্দ হয় এবং অর্ডার করতে ইচ্ছুক হন আমাদের ফেসবুক পেজ বা হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট সহ মেসেজ করতে পারেন। ডেলিভারি চার্জ অ্যাডভান্স বিকাশ বা নগদ করে অর্ডার কনফার্ম করতে হবে। অর্ডার কনফার্ম করার তিন থেকে চার দিনে সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে। এই টাইপের কালারগুলো বাস্তবে এবং ভিডিওতে সামান্য একটু উনিশ বিশ হতে পারে, এটা জেনেই অর্ডার করবেন।